ইয়াকুব নবী দুইটা বিয়ে করেছিলেন, দুই বউয়ের মাধ্যমে আল্লাহ তাআলা 12টা সন্তান দিয়েছিলেন। দুইটা সন্তান খুবই ভালো আর 10টা সন্তান অত্যন্ত খারাপ। ইয়াকুব নবী আল্লাহর কাছে কান্দের বলে, আল্লাহ আমি নবী হয়ে জন্ম দিলাম, আমার দুইটা সন্তান এত ভালো আর 10টা এত খারাপ কেন হলো? আল্লাহ বলে, ইয়াকুব তোমার যে দুইটা সন্তান ভালো সেই দুইটা সন্তানের মা ভালো, আর যে 10টা সন্তান খারাপ ওই 10টা সন্তানের মা খারাপ। সন্তান ভালো মন্দ বাপের কারণে নয়, সন্তান ভালো মন্দ হয় মায়ের কারণে। মাগরিবের 3 রাকাত নামাজ কেমনে পাইলাম, পড়লে লাভটা কি? এইটা নবী যখন শুরু করছেন, এমন সময় আবু জেহেল গ্রুপ নিয়ে হাজির। ওই যে আবু বক্করে ধাক্কা খাচ্ছে, আর একবার যদি আপনারা মনে করতেছেন আবু জেহেল ভয়ে পলে গেছে, হাসিনা হাসিনা পলে যায় কি করতেছে, ওই খালি গ্রুপ নিয়ে আসার চেষ্টা করতেছে। জোরে কথা কন না কেন? আপনি মনে করতেছেন হাসিনা ভারতের যা বসে আছে, ওই খালি বাংলাদেশকে, এই তো বাংলাদেশ চায় না, বাংলাদেশের মাটি চাই, যা হোক বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বানাবার চাই। জোরে কর কথা কন না কেন ভাই? মেজর ডালিম এতদিন পর বাড়াছে, আপনারা জানেন মেজর ডালিম বাড়াছে জানেন? শেখ মুজিবুরকে কেউ হত্যা করেনি, উনি বলেছেন ক্রস ফায়ার, হত্যা না করলে বাংলাদেশ ভারত হয়ে যেত, এ কারণে তারা হত্যা করছে। কেন হত্যা করছে, কি কারণে হত্যা করছে, সব কথা বলা হচ্ছে। 30 লক্ষ মানুষ শহীদ হয় নাই, মানুষ শহীদ হয়েছে মাত্র 3 লাখ। একজন নেতা, সামসে নেতা বলছে 3 লাখ না 30 লাখ, শেখ মুজিবুরকে 30 লাখ। বুঝলেন? সব গুমর ফাঁস হচ্ছে ভাই। আসলে আওয়ামী লীগ যে মালটা কি রে, জনগণ হাড়ে হাড়ে টের পেচ্ছে। একটু মনোযোগ দিয়ে শুনবেন। আবু জেহেল গ্রুপ নিয়ে হাজির। আবু জেহেলের গ্রুপের মধ্যে একজন তেলতেলা গোয়েন্দার, তার নাম হলো আবু সুফিয়ান। জোরে কন, তার নাম কি? তেলতেলা। প্রত্যেকটা নেতার তেলতেলা আছে না নাই? যেমন হাসিনার তেলতেলার নাম হলো ওবায়দুল কাদের তেলতেলা। হাসিনা ভয়ে কিন্তু সেই দিনই পলাছে, আর তেলতেলা কিন্তু 3 মাস বাংলাদেশের মধ্যেই ছিল। আজকে দেখলাম বিএনপির এক নেতা এই তেলতেলা আশ্রয় দিছে। আসলে ফখরুল আর ওবায়দুল তলে তলে দুল দুল। জোরে কর কথা ঠিক কি? কি বুঝতেছেন? তেলতেলা বোঝেন? আয় হায় রে, মাজা ভাঙ্গা উঠতে পারে না, তিনজন ধরে তুলে দেয় আর মাইক সামনে পাই কয় খেলা হবে। রে খেলবার গেলে মাজাত বল থাকা লাগবে রে তেলতেলা।
এই আবু জেহেলের তেলতেলার নাম হলো আবু সুফিয়ান। জোরে বলেন নাম কি? আবু সুফিয়ান চিল্লায় বলতেছে, ও মুসলমানের নবী, তুমি যাই বলো মুসলমান বিশ্বাস করে, কিন্তু আমরা বিশ্বাস করি না। তুমি যাই বলো মুসলমান বিশ্বাস করে, কিন্তু আমরা বিশ্বাস করি না। এমন সময় হযরত ওমর ডেকে গেছে। আপনারা বলেন তো, আবু জেহেল আবু বক্করের দরজাত না যায় যদি ওমরের দরজাত যাইতো, আবু বক্কর খালি এইরকম করছে, উমর কি এইরকম করতো নাকি? এটাতে হযরত উমর এটা আছে, এই তেল তেলা তো আর জানে না। উমর লাফ ধরে বলতেছে, কাফের শয়তানেরা, আল্লাহর নবী আমাদেরকে 5 ওয়াক্ত নামাজের মধ্যে মাগরিবের নামাজ নিয়ে আলোচনা করতেছে, এখানে তোদেরকে ডাকছে কে? এই শয়তানেরা। যেই কসে নবী যদি খালি বলতো ওমর, ওই আমার সকালবেলা পাগলা হয়ে গেছে, আবু জেহেল সকালে পাগলা কষে, আবার গ্রুপ লিয়াচ্ছে ধর। আপনারা বলেন তো আলী আর উমর যদি দুইজন দৌড়ে আসা ধরে, একটা বাঁচবে? কথা কর না কেন বাঁচবে? এমনি তো ওমর ফারুক যে রাগ করা খাড়া হচ্ছে, নবী উস্কা না দিয়ে নবী বললেন এজলেস এজলেস ইয়া ওমর, ওমর বস। এখান থেকে বোঝা গেল বাংলাদেশের ইসলামী দল করে, কোরআনের দল করে, তারা কোনো অন্যায় উস্কায় দেয় না। যদি দিত 6 আগস্টে কোরআনের দলের কোন কর্মী বাংলাদেশের কোন দোকান কোন বাড়ি কুচি লুট করে নাই। জোরে কোন কথা ঠিক না? যত দোকানপাট যা পুড়ে দিছে লুট করছে, এলা কোন দল? নাম কওয়া লাগবে না, খালি ইশারা বাসক। আপনি দেখান তো যে হুজুর আপনাদের দলের একজন কর্মী আমার দোকানের থেকে মাল লেগেছে, খালি বলেন বলেন। কারণ যারা রাসূলের দল করে, যারা কোরআনের দল করে, তারা নবীর সুন্নতকে অনুসরণ করে। জোরে কর কথা ঠিক কিনা? রাসূল যদি বলতো ওমর ধর, একটাও বাঁচত না। জানেন এই যে 5ই আগস্টে হাসিনা পলে যাওয়ার পিছনে কারা? এই পলে যাওয়ার পিছনে কারা? এই যারা সমন্বয়ক তারা এখন সব গুমর ফাঁস করে দিচ্ছে। এই পলানোর পিছনে হলো বাংলাদেশ জামাত ইসলাম আর ছাত্র শিবির। জোরে কোন কথা ঠিক কিনা? আজ থেকে 10 বছর আগে ওরা হাসিনা সাইজ করে পারতো, কিন্তু তখন করেনি। আল্লাহর দিকে তাকাইছিল যে আল্লাহ কবে আবাবিল পাখি পাঠায় সেই দিন সাইজ হবে। আপনারা কোন তো 6 আগস্ট ঘোষণার পরে একদিন আগে কেন ডাক দেওয়া হলো? ঢাকা অ্যাটাক কিন্তু 6 আগস্ট ঘোষণা করা হলো না, পরে আবার এটা একদিন আগে ডাক দেওয়া হলো। কারণ কি? পাখি যে রেডি হয়ে আসা।
একটু মনোযোগ দিয়ে শুনবেন, শুধু মুখে ঠিক বললে হবে না। আজকে আল্লাহর কোরআন দিয়ে আপনাদের বাস্তব দেখাবার চাই, দেখবেন না ভাইজান? সব আমরা দেখব, আমাদের কোনো ক্ষমতা নাই। যখন মক্কা বিজয় হয়ে গেল, 10,000 সাহাবী, একটা সাহাবীর অস্ত্র লাগলো না। আল্লাহ কোরআনে সূরা নসর নাজিল করে বলে দিলেন, ইজা জা আনাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। আমার এলাকার যে কয়টা হিন্দু আছে, আমার এলাকার যে কয়টা হিন্দু, সব কয়টা হিন্দু আমার মাদ্রাসা যাচ্ছে, সব হিন্দু আছে। মুসলমানরা আসার আগে হিন্দু যাচ্ছে। ভাই আপনারা কেন? হুজুর আমরা আপনার দল কর্ম। সূরা নসর পড়ে দেখেন,
إذا جاء نصر الله।
পড়ে দেখেন। আগামীতে কোরআনের দলে আপনারা মুনাফিকি করলেও হিন্দুরা মুনাফিকি করবি না, ওরা জায়গা মতো সিল মারবি। জোরে কোন কথা ঠিক কেনা? আল্লাহর বান্দার একটু মনোযোগ দেন। একজন হিন্দু আমাকে বলতে যে হুজুর আপনারা যে দুর্গা পূজার মূর্তি পাহারা দিলেন, আপনারা ইব্রাহিমের সন্তান, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, আপনাদের জাতির পিতা ইব্রাহিম মূর্তি ভাঙ্গা চুরমার করেছে, আর আপনারা হিন্দু করে মূর্তি পাহারা দিলেন, কেন দিলেন আমি জানি। আমি মনে করলাম হিন্দু বেন কি কয় রে। আমি বললাম বাবা তুমি কি জানো? হিন্দু বলতে যে হুজুর আপনারা মূর্তি পাহারা দেন নাই, আপনারা গোপনে ষড়যন্ত্র পাহারা দিয়েছে। আপনারা গোপনে ষড়যন্ত্র পাহারা দিচ্ছেন যে অন্য কেউ মূর্তি ভাঙ্গা আপনাকে কান্দর যেন দোষ দেবার না পারে, এই জন্য আপনারা মূর্তি পাহারা দিচ্ছেন। আপনি কি মূর্তি পাহারা দিচ্ছেন? আল্লাহ নবী ওমরকে বাসায় দিলেন, বসো বসো, তোমার সঙ্গে কথা হচ্ছে না, আমার সাথে হচ্ছে। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহর আনুগত্য করো, নবীকে অনুসরণ করো। আমি নবী যেখানে দাঁড়িয়ে আছি তুমি সেখানে উঠলে কেন? দেখেন নবী ওমরের পক্ষে না হয়ে ওরে বাবা রে, বসো। ওমর ফারুক যখন বসে গেছে, আল্লাহ নবী দুই হাত বাড়ায় বললেন, আপনারা সম্ভ্রান্ত মানুষ, আপনারা আসেন, আপনাদের সাথে আমাদের কোনো শত্রুতা নাই, আপনারা বসেন, আমি নামাজ সম্পর্কে ওয়াজ করতেছি, কারণ সমস্ত ওয়াজের চাইতে নামাজের ওয়াজের গুরুত্ব কম না বেশি। যদি নামাজ আপনার না থাকে, লা সলাতা লা ইমানা, যার নামাজ নাই তার ইমান নাই। লা সলাতা লা দিনা, যার নামাজ নাই তার কোনো ধর্ম নাই। বাইনাল আব্দুল কুফরি তর্ক সালাত, বান্দা কাফের মধ্যে পৃথক করার জিনিসটার নাম হলো নামাজ। যারা নামাজ পড়বে তারা আল্লাহর বান্দা, আর যারা নামাজ পড়বে না তারা হলো কাফের। এই জন্য নামাজের গুরুত্ব কম না বেশি? বসেন। আবু সুফিয়ান বলতেছে, আমরা বসার জন্য আসি নাই, নবী বললেন, তাহলে কি জন্য আইছেন? বলে, আমাদের নেতা দুই দুইবার বাইতুল মুকাদ্দাস ভ্রমণ করেছে, যেখানে যাইতে লাগে 30 দিন, আসতে লাগে 30 দিন, আর তুমি কইলা আজকে রাত্রেবেলা নাকি বাইতুল মুকাদ্দাসে 2 রাকাত নামাজ পড়াইছো। নবী বলতেছেন, অবশ্যই পড়াইছি। আবু সুফিয়ান বলতেছে, নামাজ যদি 2 রাকাত পড়ায়া থাকো তাহলে আমাদের নেতার কথা মতো আমি জানতে চাই বাইতুল মুকাদ্দাসের দরজা জানলা কয়টা? বাইতুল মুকাদ্দাসের দরজা জানলা কয়টা সেইটা বলতে হবে। আল্লাহ নবী ছোট বাচ্চার মতন কাঁদতেছে। আবু বক্কর বলে, রাসূল আল্লাহ আপনি কান্দেন কেন? রাসূল বলতেছে, আবু বক্কর, আমি শুধু বাইতুল মুকাদ্দাসে 2 রাকাত নামাজ পড়াইছি, আমি তো দরজা জানলা গুনবার যাইনি।